চলে এসেছি ভূগোল অনার্সের সিলেবাস নিয়ে। আজকের সিলেবাসটি হলো যারা কলকাতা বিশ্ববিদ্যালয়ে পড়ছো তোমাদের জন্য একটা ইম্পর্টেন্ট আলোচনা, যেখানে আমি প্রথম সেমিস্টার ভূগোলের সিলেবাসকে নিয়ে ডিসকাস করব। তোমাদের সিলেবাসে রয়েছে physical geography. ফিজিক্যাল জিওগ্রাফিতে যে সমস্ত ইউনিটগুলো রয়েছে মোটামুটি তোমাদের টোটাল সাতটা ইউনিট পড়তে হচ্ছে, যার মধ্যে টোটাল যে টপিক, সাব টপিক টোটাল রয়েছে 10টা। তো তোমাদের physical geography থিওরি পেপারে কী কী পড়তে হবে সেটা আজকের ভিডিওতে সম্পূর্ণ আলোচনা হবে। ভিডিওটা পুরোটা দেখো, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। তো calcutta university আমরা দেখি যে ইউনিট ওয়ানে রয়েছে কি, ইউনিট ওয়ানে রয়েছে তোমাদের কার্টোগ্রাফি। কার্টোগ্রাফির মধ্যে ইউনিট রয়েছে মাত্র একটি, যেখানে পড়তে হচ্ছে concept and application of scale and projection, component and classification of map, অর্থাৎ স্কেল এবং প্রজেকশন সম্পর্কে কনসেপ্ট কী কী বোঝো জিনিসগুলো এবং কোন কোন জায়গায় এর অ্যাপ্লিকেশন ব্যবহার রয়েছে, তার সঙ্গে ম্যাপ অর্থাৎ মানচিত্রের কম্পোনেন্ট কী কী, ক্লাসিফিকেশন কী, সেগুলো নিয়ে আলোচনা করতে হবে, উপাদান, শ্রেণীবিভাগ, ঠিক আছে। এইটা গেল কার্টোগ্রাফি টপিক। ইউনিট টুতে রয়েছে, ইউনিট টুতে তোমাদের রয়েছে জিওটেকটনিক্স, যার মধ্যে একটা ইউনিট যেখানে রয়েছে seismic wave and internal structure of the earth, অর্থাৎ ভূমিকম্পীয় যে তরঙ্গগুলো, একই সঙ্গে ভূপৃষ্ঠের যে অভ্যন্তরের শ্রেণীবিভাগ, যেগুলো কেন্দ্রমণ্ডল, গুরুমণ্ডল, শিলামণ্ডল, এগুলো রয়েছে, অ্যাস্থেনোস্ফিয়ার, সেগুলো পড়তে হচ্ছে এই ইউনিট 2 টপিকে জিওটেকটনিক্সে, ঠিক আছে। আচ্ছা, চলে আসছি আমরা পরবর্তী টপিক ইউনিট 3। আশা করছি সবাই বুঝতে পারছো, না বুঝতে পারলে অবশ্যই কমেন্টে জানাবে। তোমাদের রয়েছে জিওমরফোলজি। জিওমরফোলজি এখানে রয়েছে দুটো টপিক, ঠিক আছে। এখানে দুটো টপিক রয়েছে, যেখানে প্রথম টপিক রয়েছে classification of weathering and agent of erosion, অর্থাৎ আবহবিকারের শ্রেণীবিভাগ এবং কোন কোন এজেন্টগুলো রয়েছে বা শক্তিগুলো রয়েছে যেগুলো ক্ষয় করতে কাজে লাগে, যেমন নদী, বায়ু, হিমবাহ, সমুদ্র তরঙ্গ, এগুলো একটা গেল। দ্বিতীয় ইউনিটে তোমাদের রয়েছে ফ্লুভিয়াল প্রসেস অ্যান্ড ল্যান্ডফর্ম, অর্থাৎ নদীর কাজের ফলে যে সৃষ্টি ভূমিরূপগুলো সেগুলো পড়তে হচ্ছে, ফ্লুভিয়াল প্রসেসগুলো হলো। আচ্ছা, ইউনিট 3 আমাদের কমপ্লিট হলো। ইউনিট 4-এ চলে আসছি। ইউনিট 4 এখানে রয়েছে ক্লাইমেটোলজি।
ক্লাইমেটোলজি তোমাদের দুটো ইউনিট। প্রথমে রয়েছে nature, composition, layering of the atmosphere, অর্থাৎ আমাদের যে বায়ুস্তর রয়েছে, বায়ুমণ্ডল রয়েছে, সেই বায়ুমণ্ডলের শ্রেণীবিভাগ, যেমন প্রতি স্তর ওয়াইজ, যেমন মনে করো troposphere, stratosphere, mesosphere, thermosphere, exosphere, এগুলো পড়তে হচ্ছে। একই সঙ্গে কম্পোজিশন নেচার, অর্থাৎ কী কী গ্যাস রয়েছে, নাইট্রোজেন, অক্সিজেন, এদের পরিমাণ কত, এগুলো ডিটেলসে পড়তে হচ্ছে। দ্বিতীয় ইউনিট, ক্লাইমেটোলজির দ্বিতীয় ইউনিট থেকে পড়তে হচ্ছে সার্কুলেশন ইন the atmosphere, অর্থাৎ planetary wind, jet stream, index cycle, অর্থাৎ নিয়ত বায়ু যেগুলো রয়েছে, ঠিক আছে। জেট স্ট্রিম মানে জেট বায়ু, ইন্ডেক্স সাইকেল অর্থাৎ জেট বায়ু যে জীবনচক্র তাকে বলা হয় ইন্ডেক্স সাইকেল, সেগুলো নিয়ে পড়তে হচ্ছে। আচ্ছা, ইউনিট ফোর হলো ইউনিট ফাইভ। ইউনিট ফাইভে তোমাদের পড়তে হবে সয়েল। সয়েল থেকে পড়তে হবে দুটো ইউনিট, কি কি? প্রথম হচ্ছে ফ্যাক্টর অফ সয়েল ফরমেশন, অর্থাৎ মৃত্তিকা সৃষ্টির সেই সমস্ত কারণগুলো অলরেডি ক্লাস 12-এ পড়ে এসেছিলে, সক্রিয় এবং নিষ্ক্রিয় কারণ, জলবায়ু, ভূপ্রকৃতি, জীবজগৎ, সময়, ঠিক আছে, এগুলো পড়তে হচ্ছে। দ্বিতীয় হচ্ছে evolution of ideal soil profile, অর্থাৎ মৃত্তিকার যে প্রোফাইল রয়েছে, যেমন আইডিয়াল বলতে আদর্শ মৃত্তিকা, যাকে বলা হয় পডজল মৃত্তিকাকে আদর্শ মৃত্তিকা, কারণ পডজল মৃত্তিকায় প্রত্যেকটা স্তর সুস্পষ্টভাবে লক্ষ্য করা যায়, এ বি সি ডি এগুলো, ঠিক আছে, এগুলো তোমরা ক্লাস 12-এ পড়ে এসেছিলে, সেটাই পড়তে হবে। হলো। পরবর্তী চলে আসছি ইউনিট 6। ইউনিট 6-এ পড়তে হচ্ছে তোমাদের বায়োজিওগ্রাফি। বায়োজিওগ্রাফিতে পড়তে হচ্ছে মাত্র একটা ইউনিট, যেখানে রয়েছে plant adaptation and distribution in relation to water availability, অর্থাৎ কোন কোন জায়গায় জলের প্রাপ্যতা অনুযায়ী উদ্ভিদ গড়ে উঠছে সেগুলো ডিটেলসে পড়তে হচ্ছে বায়োজিওগ্রাফিতে, মাত্র একটা ইউনিট। এবং লাস্ট ইউনিট চলে আসছে আমাদের ইউনিট 7, যেখানে পড়তে হচ্ছে হ্যাজার্ড। হ্যাজার্ডসে রয়েছে একটা ইউনিট, এখানে পড়তে হচ্ছে nature and classification of hazard and disaster in Indian context, ঠিক আছে, অর্থাৎ ভারতের আর হ্যাজার্ড এবং ডিজাস্টারের ক্লাসিফিকেশনগুলো ভারত সহ ওয়ার্ল্ডটা পড়ে রাখতে হবে। এটাও কিন্তু ক্লাস 12-এ প্রাকৃতিক দুর্যোগ বিপর্যয় চ্যাপ্টারতেই ছিল, ঠিক আছে, একই জিনিস, ঠিক আছে। টোটাল দেখে নাও তাহলে 1 2 4 5 6 7 8 9 10, হ্যাঁ টোটাল 10টা ইউনিট। 10টা ইউনিটে তোমাদের কিন্তু 10 রকম টপিক তোমাদের পড়তে হচ্ছে, ঠিক আছে। অনেক আলোচনা আছে প্রত্যেকটাতেই। তোমরা প্রাকৃতিক ভূগোলের যে সমস্ত বইগুলো রয়েছে, প্রাকৃতিক ভূগোলের বইগুলো তোমরা নিতে পারো, সেখানে সব টপিক মোটামুটি পেয়ে যাবে, ঠিক আছে। কারণ প্রত্যেকটা ইউনিট থেকে এক একটা করেই টপিক দেওয়া আছে, সেই অনুযায়ী তোমাদেরকে পড়তে হবে। এই হচ্ছে তোমাদের Geography theory 1st semester Calcutta University র physical geography syllabus, theory সিলেবাসটা তোমরা কতটা কি বুঝতে পারলে অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের ভালো রেসপন্স পেলে পরবর্তীকালে আরও অন্যান্য ইউনিভার্সিটি সিলেবাস নিয়ে হাজির হব। একই সঙ্গে প্র্যাকটিক্যাল সিলেবাসও তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব আমাদের ভিডিওর মাধ্যমে। তাই কাজেই ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখো, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো। আমাদের অনলাইন ক্লাস কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, যারা জয়েন করতে চাইছো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো বা ডেসক্রিপশনে লিঙ্ক রয়েছে, সেই অ্যাপটি ডাউনলোড করো। ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো, ভালোভাবে পড়াশোনা করো। Thank you.